তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, তোমরা অনেকে কমেন্ট করেছো। তো WBP constable, তোমাদের যে কনস্টেবল এক্সামটা হয়ে গেল তোমরা জানো 26শে সেপ্টেম্বর, অনেক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে সেখানে। তো অনেকে বলছে কোশ্চেন লিক হয়েছে বা অনেক রকম হোয়াটসঅ্যাপ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেই কোশ্চেন উত্তর পার করা হয়েছে, এরকমই অনেক কিছু খবর তোমরা ক্যান্ডিডেটরা আমাকে বলছো বা স্ক্রিনশট প্রোভাইড করছো। তো দেখো এবার কাট আপ কেমন যাবে, পরীক্ষার দাদা আবার নতুনভাবে হবে কি না, কাট আপ কি হাই লেভেলের যাবে, তোমরা অনেকে কমেন্ট করে বলছো। ফার্স্ট অল তোমাদের কিছু কথা বলবো, দেখো যুক্তি দিয়ে, যেগুলো তোমরা বিগত বছরে দেখে নেবে, যেগুলো তোমাদের 100% মিলেছে। দেখো ফার্স্ট অল তোমাদের বলে দিই, WBP constable, WBP board, WBP PRB board কিন্তু একদমই 100% স্বচ্ছ বোর্ড। তো প্রিলিমিনারি কনস্টেবলের যে পরীক্ষা তোমাদের কোশ্চেন লিক হয়েছে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তোমাদের স্ক্রিনশট। তো বিভিন্ন জিনিস আছে যেগুলো তোমরা দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বেরোনোর আগে কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে তোমাদের কাছে চলে আসে, যেগুলো তোমাদের চাকরি বাকরির নোটিশ আছে, কিন্তু কিছুগুলো ফেক থাকে, ঠিক আছে, কিছুগুলো এডিট করা থাকে। তো তোমাদের এইভাবে তোমাদের এডিট করে কেউ বিভ্রান্তি করতে পারে, তোমাদের স্ক্যাম ছড়াতে পারে, যেন WBP কনস্টেবলের যে তোমাদের যে পরীক্ষা আছে সেই পরীক্ষাটা যেন তোমাদের মানে ঝুলে থাকে, যেন তোমরা WBP constable 2019-এর তোমাদের জানো তোমাদের এখনও জয়েনিং কিছু ক্যান্ডিডেট করতে পারেনি, যাদের পরীক্ষা খারাপ হয়েছে ধরো, তারাও এরকম একটা সিচুয়েশন সৃষ্টি করতে পারে যে পরীক্ষার কোশ্চেন আউট হয়েছে, এরকম একটা স্ক্যাম চালায়, তাহলে সমস্ত ক্যান্ডিডেটের মনোবলটা দুর্বল করে দেবে, ঠিক আছে। দুর্বল করে তোমার মনে একটা জিনিসই ঢুকিয়ে দেবে, আমি পাস করতে পারবো না, তো আমি মাঠ প্র্যাকটিস কেন করতে যাব, ঠিক আছে। এরকমভাবে তোমাদের মধ্যে অনেকটাই মনোবল তোমাদের দুর্বল করে দেবে তারা। তো বিগত বছরে তোমরা যদি দেখে থাকো, ফায়ার অপারেটর সম্পর্কেও তোমাদের কিন্তু WBPSC-র আন্ডারে ফায়ার অপারেটর যেটা হয় তোমরা জানো, ফায়ার অপারেটর নিয়েও এরকম একটা চাঞ্চল্য ঘটনা ঘটেছিল, যেটাতে অনেকে বলছিল কোশ্চেন লিক হয়ে গেছে, হোয়াটসঅ্যাপে পার হয়ে গেছে, এটা হয়ে গেছে, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখিয়েছিল। দেখানোর পরও কিন্তু ফায়ার অপারেটরের কাট আপ কত গিয়েছিল, সামান্য 33 গিয়েছিলো, 80-র মধ্যে 33। তো বিভিন্ন রকম তোমরা জানো ক্যান্ডিডেট কত চালাক, তার থেকে কিন্তু যারা বোর্ডে বসে আছে তোমাদের যে বয়সটা তারা কিন্তু পার করে গেছে, তারাও সমস্ত কিছু জানে, ঠিক আছে, তোমাদের থেকে তারাও চালাক আছে। তো কাট আপ কত যাবে, কাট আপ অনেকে বলছে 40-এর উপর যাবে। 40-এর উপর কোনোদিন প্রিলি পরীক্ষার কাট আপ তোমাদের আমি বলছি যাওয়াটা অসম্ভব বলেই মনে হয়, ঠিক আছে। তো কারণ দেখো 40-এর ওপর এমন কোনো ক্যান্ডিডেট আছে, ধরো তোমাদের ধরো কিছু ক্যান্ডিডেট রয়েছে, আমি মানলাম যে কিছু ক্যান্ডিডেট চুরি চামারি করে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো এগুলো একদমই উচিত নয়, কারণ সবাই কিছু সৎ ছেলে যারা রয়েছে, যারা বাড়িতে গরিব ঘরের ছেলে যারা পড়াশোনা করে যায়, তাদের এটাতে হানি হয়, মানে ক্ষতি হয়। তো এরকম যদি থেকে থাকে 5 থেকে 7% একদম রিয়ার ক্যান্ডিডেট থেকে থাকে, তোমাদের ফায়ার অপারেটরও কিন্তু এরকমই ক্যান্ডিডেট ছিল, নাহলে 33 কখনোই যেত না। যে হারে ছেলে পেলে বলছিল, সেহেতু 80-র মধ্যে যে তোমাদের যে রিটার্ন এক্সাম হয়েছিল সেটাতে কিন্তু কাট আপ কিন্তু তোমাদের কিন্তু সেই হিসাবে তোমাদের 50-এর উপর যেত, ঠিক আছে। তো সমস্ত ক্যান্ডিডেট 33 করে গিয়েছিল, এমন কোনো বেশি কাট আপ যায়নি, যেটা ফায়ার অপারেটর তোমরা নেটে সার্চ করে দেখতে পারো। আর ফাইনাল কাট আপও কিন্তু হাফ গিয়েছিল, মানে 54 সামথিং কিছু গিয়েছিল, ঠিক আছে। ফাইনাল যেটা কাট আপ ডাব্লিউবির থেকেও অনেক কম গিয়েছিল ফায়ার অপারেটরে, কিন্তু সিটও কম ছিল, ঠিক আছে। তো বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন কিছু তোমরা দেখেছো। সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, যদি তোমার হয় তো সেটাকে আজ আতে আজগর হয়, সেটা সোশ্যাল মিডিয়া বানিয়ে দেবে, তোমাকে স্ক্যামের মধ্যে জড়িয়ে দেবে। এগুলা স্ক্যামের মধ্যে একদমই তোমরা জড়াতে যাবে না। পরীক্ষা কি বাতিল হবে? দেখো তোমাদের ফুড এসআই সম্পর্কেও এরকম একটা তোমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছিল। আজ পর্যন্ত কোনো চাকরি পরীক্ষা খুবই কমই রয়েছে, রিয়ার চান্স, যেগুলো খুব কমই বাতিল হয়। কারণ জানো তোমাদের পয়সা দিয়ে কিন্তু তোমাদের যে পরীক্ষা সেটা কিন্তু কন্ডাক্ট করানো হয়। তোমাদের কাছ থেকে যে অফিসিয়ালি ড্রাফট নেওয়া হয় বা প্রসেসিং চার্জ নেওয়া হয়, তোমরা জানো বিভিন্ন ধরনের ফর্ম স্ক্রুটনি করার জন্য, সেগুলো চার্জ থেকে তোমাদের পরীক্ষা নেওয়া হয়। তো তোমাদের জানো জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 170 টাকা করে নিয়েছে, সেখানে তোমাদের প্রিলিমিনারি কনস্টেবল তোমাদের পিছনে কিন্তু অনেক টাকা খরচা করেছে WBPRB board. তাদের অর্থ যে তোমাদের জানো যেখানে তাদের ব্যাংক ব্যালেন্স তাদের রয়েছে, যেটা তাদের ফাইন্যান্স ডিপার্টমেন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু খরচা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাইছো যে ফায়ার অপারেটরে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর পিএসসি ফুড এসআই বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে কিন্তু আন্দোলনও হয়েছিল, ফায়ার অপারেটরের আন্দোলন হয়েছিল, কোনো রকম কিন্তু কোনো কিছু হয়নি। রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছিল, পিএসসি ফায়ার অপারেটরের খুবই কম কাট আপ গিয়েছিল, ঠিক আছে। তোমাদের আমি মোটিভেট করছি, তোমরা মোটিভেট থাকো, কারো কথায় কান দেবে না। যদি তোমার পরীক্ষার যদি কোশ্চিন আউট হয়ে থাকতো সেক্ষেত্রে কোশ্চিনটা তোমার পরীক্ষায় ফাঁস হতো, ঠিক আছে। উত্তর লিখে ওইভাবে ফাঁস করতো না কেউ। তোমাদের কি বলছে, কোশ্চিন লিক হয়ে গেছে, কোশ্চিনটা তাহলে তোমাদের ছবি দিয়ে কোশ্চিনে দাগিয়ে দিত, কারণ ক্যান্ডিডেটের তো সেই ক্ষেত্রে টাইম কম থাকে, তো সেক্ষেত্রে কোশ্চিন থেকে অতক্ষণ লিখতে অতক্ষণ সাজাতে অনেকক্ষণ টাইম লাগতো। কোশ্চিনটা তুলে ডাইরেক্ট ক্যামেরার সাহায্যে তুলে তোমাদের কাছে প্রোভাইড করতো। এরকম তোমাদের উত্তর লিখে তোমাদের স্ক্যামও করতে পারে কেউ, ঠিক আছে। সেগুলো কাণ্ডে তোমরা জড়াতে যাবে না। যেসব ক্যান্ডিডেট প্রিলিমিনারি কনস্টেবলের পরীক্ষা দিয়েছো, তোমাদের মনোবলটা তোমাদের খুবই দুর্বল রয়েছে, তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো। বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে তোমাদের আসার পর, তোমাদের এই সোশ্যাল মিডিয়া দেখার পর তোমাদের কিন্তু মনোবলটা অনেকটা দুর্বল করে দেবে। কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা ইচ্ছা করে তোমাদের যে মনোবল সেটা দুর্বল করে দেবে, কিন্তু তারা ঠিকঠাক প্রিপারেশন নেবে মেন পরীক্ষার জন্য, মাঠের জন্য, কিন্তু তোমাদের যে প্রিপারেশন সেটা নষ্ট করে দেবে। এরকম কিছু ক্যান্ডিডেট থাকে, আমার আমলেও ছিল, এখনও থাকবে, ভবিষ্যতেও থাকবে, যত বছর চলতে থাকবে আরও তার এই পরিমাণটা বাড়তে থাকবে, ঠিক আছে। WBPRB বোর্ডে যদি প্রিলিমিনারি পরীক্ষায় যদি কোশ্চেন ফাঁস হতো, সেক্ষেত্রে উত্তর কেন প্রোভাইড করবে? তোমাদের কোশ্চেন সহকারে উত্তর প্রোভাইড করতে পারতো, কোশ্চেনের উত্তরটা দাগিয়ে তোমাদের দিতে পারতো। সেক্ষেত্রে অনেক কিছু হয় যেগুলো এডিট করে করতে পারে তারা তোমাদেরকে বিভ্রান্তি করানোর জন্য, ঠিক আছে। আমি বলছি না যে তোমাদের 100% প্রশ্ন ফাঁস হয়েছে কিনা, সেটা আমি একদমই জানি না, সেটা আমিও জানি না। তোমরা আমাকে অনেককে বলেছো দাদা এই ভিডিওটা করা তোমার পক্ষে উচিত, সে কারণে করেছি। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে বলেছো, ইমেলে বলেছো, স্ক্রিনশট প্রোভাইড করেছো, ঠিক আছে। তো তোমাদের যদি কোশ্চেন ফাঁসও হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের কত পার্সেন্ট ক্যান্ডিডেট রয়েছে যারা এগুলো দু নম্বরের ব্যাপার সাথে যুক্ত, তাই আমি প্রশাসনের কাছে একটাই আবেদন করব যেন এর পরবর্তী থেকে তোমাদের পরীক্ষাটা ঠিকঠাকভাবে নেওয়া হয়, এগুলোর দিকে প্রশাসনের নজর দেওয়া উচিত, ঠিক আছে। এটুকুই আমি তোমাদের জন্য বলতে পারি। তো দেখো, তোমাদের যে ক্যান্ডিডেট রয়েছে WBP কনস্টেবলের প্রার্থীরা, তোমরা দেখেছো যে ফায়ার অপারেটরের কাট আপ কিন্তু মাত্র 33 গিয়েছিল সমস্ত ক্যাটাগরিতে, ঠিক আছে। 80-র মধ্যে 33 গিয়েছিলো, সেখানে কিন্তু আরও বেশি পরিমাণে এর থেকে বেশি ঝড় উঠেছিল, question leak, question leak, question leak, বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে বিভিন্ন জায়গায় 2 ঘন্টা আগে 1.5 ঘন্টা আগে কোশ্চেন আউট হয়ে গেছে, এরকমভাবে তোমাদের সোশ্যাল মিডিয়াতে স্ক্যাম চলেছিল, ঠিক আছে। তা সত্ত্বেও কিন্তু কাট আপ খুবই কম গিয়েছিল। তো তোমাদের আমি বলছি এগুলো কিছু কিছু ক্যান্ডিডেট জড়িত থাকে, ঠিক আছে, সেগুলো সেগুলো খুবই সংখ্যা কম, 5 থেকে 7% ধরে রাখতে পারো। আর বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু সৎভাবেই পরীক্ষা দিতে যায়, ঠিক আছে। যারা চোর তাদের চোরের মতো বুদ্ধি থাকেই, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে, যারা চোর তারা চোরের মতো বুদ্ধি রাখবে, আর যারা সৎভাবে পরীক্ষা দেয় তারা সৎভাবে মতোই বুদ্ধি রাখবে। যারা নিজের বুকের পাটা দিয়ে পরীক্ষা দিয়ে এসেছো তোমরা 100% পাস করবে, তোমরা এটুকু নিশ্চিন্ত থাকো, ঠিক আছে। চোররা যদি পরীক্ষা হলে চুরি করে সেক্ষেত্রে তাদের মুখ চোখ দেখলেই বোঝা যায় কারা চোর, ঠিক আছে। কারণ তাদের মধ্যে অনেক রকমই রিয়াকশান হয়, তোমরা জানো। আর তোমাদের পরীক্ষার হলে অনেকে ক্যান্ডিডেট ঢুকেই গিয়েছিল। তোমাদের পরীক্ষার সেন্টারে কিন্তু যে গেট, সেটা কিন্তু আমি যেই এক্সাম সেন্টারে গিয়েছিলাম ভিজিট করতে, সেই এক্সাম সেন্টারে দেখেছিলাম যে 10:30টার মধ্যে কিন্তু তাদের গেট খোলা হয়ে গেছিলো, আধার ক্যান্ডিডেটের বেশি কিন্তু ক্যান্ডিডেট ঢুকে গেছিলো অলরেডি, ঠিক আছে। তো কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা বাইরে থাকে, তো দেখে নাও, যারা বাইরে থাকে তাদের বাইরে থাকে, যারা পরে ঢুকবে 11:30টার দিক, তাদেরকেও কিন্তু তারা অ্যালাউ করে, 11:30টার পর কিন্তু তারা অ্যালাউ করে না। এবার কোশ্চিন তোমাদের লিক হয়েছে এরকম একটা মানে সিচুয়েশনের মধ্যে সবাই পড়েছে যে দাদা কাট আপ তো অনেক বেশি যাবে, কোশ্চিন লিক হয়েছে। দেখো তোমাদের ভ্যাকেন্সি রয়েছে 8000 সামথিং, সেখানে তোমাদের পাস করাবে লক্ষের বেশি। সেখানে তোমাদের যদি কোশ্চিন যদি আউট হয়ে যদি সেখানে যদি ধরা যায়, সেই ক্ষেত্রে তোমাদের ধরে নাও যে 7000 ক্যান্ডিডেট এই চুরিবাজির মধ্যে ধরো কোশ্চিন টোশ্চিন দেখেছে, ঠিক আছে। বাদ বাকি ক্যান্ডিডেট তো স্বচ্ছ রয়েছে ভাই, বাদ বাকি ক্যান্ডিডেট স্বচ্ছ রয়েছে। কত ক্যান্ডিডেট স্বচ্ছ রয়েছে? 9 লাখের মধ্যে ধরে নাও তোমাদের 7000 ক্যান্ডিডেট ধরো এইসবের চুরি চামারির মধ্যে যুক্ত থাকে, বাদ বাকি কিন্তু 8 লাখের মানে তোমরা দেখতে পাচ্ছ 9 লাখ পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে তো অ্যাবসেন্ট ট্যাবসেন্ট ধরে ধরে নাও তোমাদের অ্যাবসেন্ট ট্যাবসেন্ট সমস্ত কিছু বাদ দিয়ে 8 লাখ ধরলাম, সেখানে পরীক্ষার্থী যার মধ্যে 7-8 হাজার এই স্ক্যামের মধ্যে জড়িত রয়েছে, আর বাদ বাকি ক্যান্ডিডেট স্বচ্ছভাবে পরীক্ষা দেয়। তো 7000-এর মধ্যে কিন্তু এমন কেউ আছে যারা ভুল ভ্রান্তি করে তাদের কিন্তু যে OMR sheet booklet সেগুলো কিন্তু ভুল করে দিয়ে আসবে, 100% গ্যারেন্টি তোমাদের আমি বলছি, ঠিক আছে। চোরের মন পুলিশ পুলিশ সবসময় করে, তোমরা জানো এটা, এই প্রবাদ বাক্যটা তোমরা ছোটো থেকেই শুনে আসো, চোরের মন পুলিশ পুলিশ। তুমি কোনোদিন যদি একটা কোনো খারাপ কাজ করে থাকো সেটা সবসময় তোমার ভয় লাগে, এটা মাথায় রাখবে, সবসময় তার কিন্তু বুকের পাটাতে ভয় লাগে, ঠিক আছে। তো অনেক কিছু ভুল করে দিয়ে আসবে তাদের যেসব ক্যান্ডিডেট এগুলো সব চুরি চামারি করে, এগুলো একদমই করা ঠিক নয়, কারণ কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা সৎভাবে পরীক্ষা দেয়, তো সৎভাবে পরীক্ষাটা হওয়াটা জরুরি বলে আমি মনে করি, ঠিক আছে। তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই, তোমাদের কাট আপ কিন্তু কমই যাবে, বেশি কিন্তু কোনোদিন যাবে না, কারণ 1 লক্ষের ওপর পুরুষ এবং মহিলা 1,30,000 সামথিং কিছু ক্যান্ডিডেটকে পাশ করাবে, যেখানে পুরুষও থাকবে মহিলাও থাকবে। তো সেই ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো 1 লক্ষ ক্যান্ডিডেট কখনই কিন্তু, আমি ভোট পোল করেছি, আমি দেখেছি 40-এর নিচে, বিলো 40-এর নিচে কিন্তু পুরুষরা রয়েছে বেশি, 50% 3500 ভোট করার পরেও সেখানে 50%-এর বেশি ভোট পড়েছে যে 40-এর নিচে নাম্বার সবার রয়েছে, আর মহিলাদের 25-এর নিচে সবার নাম্বার রয়েছে, ঠিক আছে। তো ভেবে দেখো তোমরাই যে যদি এতই যদি মানে যদি কোশ্চেন আউট হতো সেখানে কিন্তু সবাই নাম্বার ভোট পোলটা কিন্তু অনেকে বাড়তো, সেক্ষেত্রে কিছু ক্যান্ডিডেট যারা জেনুইন মানে নিজের ট্যালেন্টে পরীক্ষা দিচ্ছে তারা বেশি নাম্বার পাবে, কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা 10% ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু যে বেশি নাম্বার ক্যারি করবে, কারণ তারা WBP কনস্টেবলের জন্য প্রিপারেশন অলরেডি করে না, তারা করে হচ্ছে WBCS, কেউ করে PSC miscellaneous বা হাই র্যাঙ্কের চাকরির জন্য তারা কিন্তু প্রিপারেশন নেয়। তো সেই ক্ষেত্রে চাকরি বাকরির তোমরা দেখছো দুনিয়া খুবই খারাপ, বেকারত্ব জ্বালা অনেক বেশি, সে কারণে তারা WBP কনস্টেবলে যায়, সে কারণে তাদের 10% সংখ্যা সিট তোমরা ছেড়ে দাও।
যেটাতে 1,30,000-এর মধ্যে 10,000 এমন ক্যান্ডিডেট রয়েছে যারা বেশি নাম্বার পেয়ে কিন্তু পাস করবে, ঠিক আছে। যাদের মার্কসটা ধরে রাখো 50-এর উপর নর্মালি হবে, সেই সব ভালো ক্যান্ডিডেট, ভালো স্টুডেন্ট। তো তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলবো, যারা ভালো স্টুডেন্ট রয়েছে তোমরা মাঠ এখন থেকে প্র্যাকটিস করো, কারণ তারা পড়ার দিকে, প্রিপারেশনের দিকে বেশি খেয়াল রাখে, তারা কিন্তু মাঠের দিকে, কসরতের দিকে কিন্তু বেশি খেয়াল রাখতে পারে না। যারা খেয়াল রাখতে পারো না তাদের একটা কথা খারাপ লাগতেই পারে, তোমরা কিন্তু মাঠে পাস করতে পারবে না। 1600 মিটার 6.5 মিনিটে কিন্তু পাস করা খুবই কঠিন, ঠিক আছে। তোমরা এখন থেকেই মাঠ প্র্যাকটিস করো, নয়তো তোমরা মাঠ ফেল করবে যারা বেশি নাম্বার পাচ্ছ, ঠিক আছে। যারা পড়াশোনার দিকে বেশি আগ্রহী প্রার্থী তাদের ক্ষেত্রে বলছি, মন খারাপ করার কোনো দরকার নেই, এখন থেকে মাঠ প্র্যাকটিস করো। মহিলা প্রার্থীরা যারা 23+ পেয়েছো, ঠিক আছে, 23+ জেনারেল ক্যান্ডিডেট প্রার্থীরা যারা 23+ পেয়ে আছো তারা মাঠ প্র্যাকটিস করতে পারো। পুরুষ প্রার্থীরা যারা জেনারেল ক্যান্ডিডেট 30+ হচ্ছে তোমাদের স্কোর, তোমরা মাঠ কিন্তু অবশ্যই প্র্যাকটিস করো। এইটুকুই তোমাদের আমি ভিডিওতে কিন্তু বলছি, ঠিক আছে। তোমরা প্র্যাকটিস করো, 100% তোমরা পাস করবে। আর তোমাদের কাট আপ সম্পর্কে আমি ভিডিও বানাবো। তোমরা যে নম্বরগুলো দেখলে এই নম্বরগুলো যদি তোমাদের বেশি হয় তাহলে অবশ্যই তোমরা মাঠ প্র্যাকটিস করো। আমার পক্ষে মাঠ প্র্যাকটিস করাটা অবশ্যই জরুরি, কারণ আমিও জানি না, কেউ জানে না, কোনো ইউটিউবারও জানে না যে কত মার্কের কাট আপ কিন্তু যেতে পারে, কত কাট আপ যেতে পারে। সবাই একটা তাদের ধারণা থেকে বা তাদের প্রেডিকশন থেকে তারা বলতে পারে, ঠিক আছে, এই কাট আপটা হতে পারে। তোমাদের আমি কাট আপ প্রোভাইড করবো অবশ্যই। আর একটা কথা বলবো, যার যতই নাম্বার থাকুক না কেন তুমি তোমার মনোবল কখনো দুর্বল করবে না। মনোবল দুর্বলের সুযোগ নিয়ে অনেক ক্যান্ডিডেট তোমার মনে বারবার আঘাত করতে থাকবে, সেটা তুমি নিজেই বুঝতে পারবে, ঠিক আছে। এই কথাটা মনে রাখবে, মনোবল সবসময় হাই রাখবে। কিছু ক্যান্ডিডেট রিজেক্টেড হয়ে গেছে, তাদের মনোবলটা ভেবে দেখো তাদের কত খারাপ লাগছে। আর কিছু ক্যান্ডিডেট এই স্ক্যামে পড়ে রয়েছে যে পরীক্ষার কোশ্চিন ফাঁস হয়ে গেছে, পরীক্ষার কোশ্চিন ফাঁস হয়ে গেছে, এইভাবে করতে থাকে। সেক্ষেত্রে তোমাদের টাইম নষ্ট হবে। যারা মাঠে প্র্যাকটিস করার, যারা চালাক ক্যান্ডিডেট তারা কিন্তু মাঠে প্র্যাকটিস করছে, তোমরা দেখবে যারা বেশি নাম্বার পাচ্ছে তারা অবশ্যই মাঠে প্র্যাকটিস করা শুরু করে দিচ্ছে। 30+ হলে পুরুষ প্রার্থীরা তোমরা মাঠে প্র্যাকটিস কিন্তু অবশ্যই চালু করে দাও। কারো কথায় কান দেবে না। কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা স্ক্যামের সাথে জড়িত থাকে সবসময়, সবসময় সব কিছুতে প্রোটেস্ট করে, সমস্ত কিছুতে প্রোটেস্ট তাদের চলবেই। তো তোমাদের তো আমি জলয়ন্ত উদাহরণ দিলাম যে ফায়ার অপারেটরের তোমরা দেখো, ফায়ার অপারেটরও তোমাদের এইরকম হয়েছিল। তারপর হচ্ছে তোমাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে তোমরা এর আগেও দেখেছো বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু কাট আপ দেখবে, কাট আপ যাওয়ার সময় খুবই কম যায়, ঠিক আছে, কাট আপ কিন্তু খুবই কম যায়। তো সেই ক্ষেত্রে তোমরা একদমই মনোবল নিচু করবে না, মনোবল হাই রাখো, ঠিক আছে। মনোবল হাই রাখলে অনেক কিছু ভবিষ্যতে করতে পারবে, তোমার মধ্যে এমন কিছু একটা জোশ জাগবে যেটা থেকে তুমি অবশ্যই 100% চাকরিটা তুমি ক্র্যাক করতে পারবে। এটুকুই ছিল ভিডিওটা। তোমরা যদি আমার সাথে সহমত হও তো অবশ্যই কমেন্টে লিখতে পারো। আর যদি তোমাদের আমার সাথে যদি কথাগুলো না ভালো লাগে থাকে সেটা তোমরা লিখতে পারো, তোমাদের সহমতটা তোমরা অবশ্যই কমেন্টে বলে যেও। তো এইটুকুই ছিল ভিডিওটা, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যারা দুশ্চিন্তায় রয়েছে। এই ভিডিওটা দেখলে আশা করি অনেকজন রিল্যাক্স হতে পারবে। জয় হিন্দ, জয় ভারত।